বয়স একটা সংখ্যা মাত্র। কথাটা সিনিয়র অ্যাথলেটদের জন্য অনেক বেশি ব্যবহৃত হলেও তরুণদের ক্ষেত্রে খুব একটা ব্যবহার করা হয় না। তবে 2025 বিপিএলে রাজশাহীর আইকন হওয়া তাওফিক হৃদয়ের জন্য হয়তো এই কথাটা একবার বলা যেতেই পারে। ব্যাট হাতে রান করার সঙ্গে রাজশাহী দলের আইকন হওয়াটা মামুলি যে কোনো ব্যাপার না, সেটাও স্বীকার করতে হচ্ছে। 2025 বিপিএল এর জন্য দল গঠন করছে দুর্বার রাজশাহী। সে দলে দেশি ক্রিকেটারদের প্রাধান্যই বেশি। এমনকি লোকাল রাজশাহী ক্রিকেটারদের নেয়ার ব্যাপারেও ভাবছে ম্যানেজমেন্ট, যেমন এর আগে করেছিল সিলেট স্ট্রাইকার্স। এবার দুর্বার রাজশাহীও এই কনসেপ্টে এসেছে, আর তাতে বগুড়ার হৃদয়কেই নিজেদের আইকন করছে দুর্বার রাজশাহী। হৃদয়কে আইকন করার পর সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে পজিটিভ ভাইব। দেশের ক্রিকেটে এমন নজির খুব একটা নেই যেখানে বয়স ও অভিজ্ঞতার বিচারে তুলনামূলক কম হওয়া সত্ত্বেও তাকেই আইকন করা হয়। হয়তো হৃদয় প্রথম যিনি এত অল্প বয়সে বিপিএল এর মতো লিগে একটা দলের আইকন ক্রিকেটার হিসেবে সাইন করেছেন। অবশ্য এটাই হৃদয়দের জন্য পারফেক্ট টাইম নিজেদের এক্সপ্লোরেশনের জন্য। ব্যাট হাতে কতটা ভালো ব্যাটিং করতে পারেন, কতটা চ্যালেঞ্জ বহন করতে পারেন, সেসব প্রমাণের এটাই সুযোগ। আইকন হয়ে হৃদয় সে চ্যালেঞ্জখানা কতটা নিখুঁতভাবে বয়ে নিয়ে যেতে পারেন সেটিও দেখার বিষয়। আইকন হৃদয়ের কাঁধে গুরুদায়িত্ব। বিপিএল এমনিতেও সফল হৃদয়, তবে এবার সেই সফলতাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে এই ব্যাটারকে। বিপিএলে পারফর্ম করে ডাক পেতে হবে আইপিএলে। বিপিএল এর নিলামের পরপরই আইপিএল এর নিলাম, নভেম্বর অথবা ডিসেম্বর আইপিএল এর মেগা অকশন হবে। নিলামে দল পাওয়ার সম্ভাবনা থাকলেও বাই এনি চান্স তা না হলে ডিরেক্ট সাইনিংয়েও অকশন পরবর্তী সময় আইপিএল খেলতে পারেন হৃদয়। আর এর জন্য বিপিএল এ পারফর্ম করা অনেক বেশি জরুরি। বিপিএল এ পারফর্ম করার কথা বললে হৃদয় সেরা। বরিশাল, সিলেট কিংবা কুমিল্লা যে দলের হয়ে বিপিএল খেলেছেন তাদের হয়ে ফাইনাল খেলেছেন এই ব্যাটার। ফাইনাল খেলার সঙ্গে হৃদয়ের যেন চুক্তি আছে। গত 2-3 আসরে হৃদয় সেটি প্রমাণ করেছেন। বরিশালের হয়ে ফাইনাল খেলার পর সিলেটের হয়ে ফাইনাল খেলেছেন। পরের বার দল পরিবর্তন করে কুমিল্লায় গিয়ে সেখানেও ফাইনাল ম্যাচ খেলেছেন হৃদয়। কিন্তু রাজশাহীর হয়ে হৃদয় ফাইনাল পর্যন্ত যেতে পারবে কিনা সেটিই এখন দেখার বিষয়।